শীতের সকাল, ঘুম ভাঙতে চাইছে না, তাও জোর করে উঠেছি, ভাতটা বসিয়েছি, এবার বাকি কাজগুলো সারবো। কালকে ধুয়ে রাখা আনাজগুলো ফ্রিজে ঢুকিয়ে তারপরে ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে বানাচ্ছি আজকে বেসন চিল্লা। স্কুলের জন্য রেডি হয়ে এইভাবে কেউ খেলা করে? আর আমি এনেছি ভাত, একটু ঘি আর নুন দিয়ে জন্য ভাত। আসো। অচিন্ত গেছে ডোডোকে স্কুলে ছাড়তে, আর আমি এখন চায়ে জল বসিয়েছি। এখন বাজে নটা দশ। অচিন্ত গেছে স্নানে, ও রেডি হয়ে অফিসের জন্য বেরোবে। আমারও টিফিন মানে লাঞ্চ সব প্যাক হয়ে গেছে, আর ফেস প্যাক লাগিয়েছি, লাগিয়ে এখন ডাস্টিং করছি। পাঁচ সাত মিনিট এটা করবো, করে আমিও যাবো স্নান করতে। বাজে পৌনে দশটা, আমার স্নান টান হয়ে গেছে, অচিন্ত অফিস বেরিয়ে গেছে। এখন আমি বসেছি, কিছু কাজ আছে ওগুলো করব, তারপর ঘরে কাজ করব, ওয়াশিং মেশিন চলছে, জামা কাপড়গুলো মেলবো, তারপর রেডি হয়ে যাবো ডোডোকে স্কুল থেকে আনতে। আর আমার এরকম ছোট ছোট ক্লিপ দিয়ে ব্লগ বানানোর কারণ হচ্ছে বড় ব্লগ বা মিনি ব্লগ বানানোর আমার একদমই সময় হচ্ছে না, মানে আমি এডিট করে উঠতে পারছি না, ভয়েস ওভার দিতে পারছি না। তো ভেবেছি এরকম ছোট ছোট ক্লিপ নেব, মানে আমি কথা বলে বানাবো ভিডিওটা, তো এডিট করার খুব একটা বেশি ঝামেলা থাকবে না। আর এইভাবেই তোমাদের সাথে শেয়ার করবো, যদি ভালো লাগে তাহলে জানিও। এখন আমি রেডি, যাচ্ছি ডোডোকে স্কুল থেকে আনতে। এখন বাজে প্রায় একটা, ডোডো লাঞ্চ টাইম হয়ে গেছে, ওকে খেতে দেবো। ওকে এখন বসছে, আমি খাবারটা আনছি গরম করে। বিকেলবেলা এখন ডোডো একটা ঘুম দিয়ে উঠলো, উঠেই চলেছে কোথায় কি করতে, চা বানাতে। বিকেলবেলা ঘুম থেকে উঠে ডোডো আমাকে চা বানিয়ে দিয়েছে, আমি চা খেয়ে ওকে এখন পড়তে বসিয়েছি। ঠিক মতো লিখছো? হ্যাঁ। আমরা এখন এসেছি নিচে, আর ডোডো এখানে স্কুটারটা এনে চালাচ্ছে। আসো। নিচে থেকে আসার পর ডোডো এখন খেলা করছে, আর আমি বসিয়েছি রাতের রান্না। ডিনার কমপ্লিট। ডিনার করে আমি এখন বসেছি একটু এডিট করব। আর ডোডো গেছে অচিন্তর সাথে নিচে, স্কুটারটা নিয়ে গেছে, ওরা একটু হাঁটবে, তারপরে স্কুটার চালাবে, তারপরে ওরা ওপরে এসে ফ্রেশ হয়ে তারপর শোবে। ওই যে ওরা নিচে কি করছে কে জানে।